কোথায় যাবে, কোথায় যাবে তুমি বলো আগে। কোথায় কোথায় যাবে বলো আগে, কোথায় যাবে, কোথায় যাবে বলতে হবে তো। কোথায় যাবে? হ্যাঁ, কোথায় যাবি বলবি তো। তো হ্যালো গাইস, আমি তোতন। নতুন বছরের নতুন দিনগুলোতে আরও একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের কাছে। তো সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠলাম আর উঠে সবেমাত্র ব্রাশ করলাম, আর যেমনটা দেখলে সোনার সাথে একটুখানি খেলা করছিলাম। আর এই দেখো এখন হাতেতে ব্যাগ নিয়ে যাচ্ছি রেশন তুলতে, মানে পাড়ায় আমাদের কি বলে দুয়ারে সরকারের রেশন দিচ্ছে। তো এখন যাব সোজা রেশন তুলতে। তো ওখানে গিয়ে দেখাচ্ছি ওখানে কি হচ্ছে, আর আজকে সারাটা দিনে যা কিছু করব আমার আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইস আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থেকো। আশা করছি আমার আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে।
সবই আমাদের, নিয়ে আয়। তোদের কিচ্ছু নেই।
যেমনটা দেখলে সকালবেলায় গিয়েছিলাম রেশনের মাল তুলতে, আর রেশনের মাল তুলে নিয়ে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথেই এ দেখো আমার ছোটো সা বাগানে গাছগুলো কি হচ্ছে জানি না, গাছগুলো ঝিমিয়ে টাইপের যাচ্ছে, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। তো ওই জন্য সকালবেলা উঠেই গাছগুলোকে একটু জল দিয়ে দিচ্ছি। গাছগুলো কেমন ঝিমিয়ে মতো যাচ্ছে কেন বুঝতেই পারছি না, একটুও রোদ টোদ লাগছে না গাছেতে, গাছগুলো কেমন ঝিমিয়ে যাচ্ছে। তাই সকালবেলা একটু জল দিয়ে দিলাম গাছগুলোতে। এই দেখো আমার বাগান ছোটো পাড়া, তো আমার ফুল বাগানে তো অল্প করে জল দিয়ে দিলাম। আর জল দিয়ে এই দেখো বসে পড়েছি খাওয়া দাওয়া করতে। মা তো সকালবেলা আলু তৈরি করেই রেখেছিলো। আর দেখো মা কালকে এই শাঁকললি ভাজা করেছিল, ব্যাডমিন্টন ভাজা করেছিল, তো কালকে রাত্রে তো আমি খাইনি। এই দেখো এখানে রয়েছে লঙ্কা ভাজা, আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি। তো এগুলো দিয়ে সকালের খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। দেখলে বাড়িতে তো খাওয়া দাওয়া করেছিলাম, আর খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু চলে এলাম মাঠেতে। আর এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটাতে কিন্তু আগের দিনকে তোমাদেরকে জমিটা আমি দেখিয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে নাঙল, এই লাঙলে করে আমাকে এখন এই লাইনগুলোকে টানতে হবে। আর বাপি দেখো এখানে তো এইগুলোতে কি সুন্দরভাবে মাটি দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এখন আমার কাজ হচ্ছে এই লাঙলটাকে টানা। তো চলো লাঙলটা আগে টেনে নিই। তো মাঠের কাজ সেরে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে সবার প্রথমে স্নান করে নিলাম। আর স্নান করে নিয়ে দেখো মা আরে কিন্তু একটা জমিতে ছেঁচা হচ্ছে, তো ওই জমিতে জল দিতে গেছে। আর আমি দেখো বাড়িতে স্নান করে এসেই খাবার দাবার বেড়ে নিলাম। এখানে রয়েছে টক, কী সব আলু কচমুড়ো ফজমুড়ো কী সব বলে ও, আর এখানে আছে আমার ডিমের ঝাল, এখানে আছে লাউ শাকের চচ্চড়ি আর এই ভাত। তো এগুলো দিয়েই দুপুরের খাওয়াটা সেরে নিচ্ছি। যে আমাদের এক পিকু দাদা, ছোট দাদা দুই, আমাকে নিয়ে তিন, তিনজন মিলে চলে এলাম তারকেশ্বরের বাস স্ট্যান্ডে। আর এবার কিন্তু এখান থেকে আমরা বেরিয়েছি। কি বল,
কোনো পুলিশ ধরেনি, তিনজন চেপেছি স্কুটিতে।
কোনো পুলিশ ধরেনি, ওখানে পুলিশ ছিল সিগনালে, কিন্তু ধরেনি। ঠিক আছে, বাঁদিকে আস্তে আস্তে কোথায়?
গাড়ির নম্বরটা আবার দেখি রে।
হ্যাঁ কিটা? তো হঠাৎ করেই চায়ের দোকানে গিয়েছিলাম, আর কি বলবো, আমার দুটো স্কুল লাইফের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গিয়েছিল। আজ প্রায় 5-6 বছর পর ওদের সাথে দেখা হলো।
বলো গাছ গাছ আর ঘাস।
নদীটা দেখেছিস? নদীটা হ্যাঁ। দেখো, এটা তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? আর এই দেখো, এটা হচ্ছে অরিজিনাল তারকেশ্বর উচ্চ বিদ্যালয়। হেভি হয়েছে কিন্তু। হ্যাঁ,
ওই সাইড থেকে দেখা তাহলে ভালো, ওই সাইড না এই সাইড থেকে?
এইটা ওই সাইডটাই, ওই সাইডটা।
এটা তো এই সাইড।
পাখির মতো উড়বো বলে। এটা একদমই নতুন গান সবার কাছে আমি জানি, কিন্তু এইটুকু লাইন আমার মনে হয় সবাই গাইতে পারবে। তো সবার ভালো লাগছে? তারকেশ্বর high school, hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
তো ভেবেছিলাম আমাদের তারকেশ্বরেতে এটা পুষ্প মেলা হচ্ছে, কিন্তু পুষ্প মেলা হচ্ছে না। এটা ওই যে পেছনে দেখালাম তারকেশ্বর বয়েজ স্কুল। তো বয়েজ স্কুল কিন্তু পুরো 100 বছরে পদার্পণ করলো, তো ওই কারণেই কিন্তু এখানে প্রোগ্রামটা হচ্ছে।